হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে ভারতীয় স্টেট ব্যাংকের সকল গ্রাহকদের জন্য উঠে এসেছে একটা বিশাল খারাপ খবর। যদি আপনার কাছে ভারতীয় স্টেট ব্যাংকের বই থেকে থাকে, চাহে সেটি সেভিংস হোক, কারেন্ট হোক, জনধন যোজনার অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্সের হোক না কেন, তাহলে কিন্তু জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। নতুবা আপনার অজান্তেই আপনি ঘোর একটি বড় বিপদে পড়তে পারেন, যার ফলে আপনার অজান্তেই স্টেট ব্যাংক থেকে টাকা হয়ে যেতে পারে গায়েব, হয়ে যেতে পারেন আপনি নিঃস্ব। আর এই আপডেটটি আপনি যদি না জানেন, বড় বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। যদি আপনার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, চাহে সেটি সেভিংস হোক, কারেন্ট হোক অথবা জনধন বা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হোক, চাহে আপনি বড় ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকেন অথবা শাখায় গিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন, তাহলে কিন্তু আজকের এই আপডেটটি জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। নাহলে আপনি পড়তে পারেন বড় বিপদে। তাই অতি স্বল্পক্ষণের ভিডিও, যদি আপনার কাছে স্টেট ব্যাংকের বই থেকে থাকে তাহলে মোটেও অবহেলা না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি আপনার অ্যাকাউন্ট আপনি সুরক্ষিত রাখতে চেয়ে থাকেন। আলোচনার শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে অন্যজনকে সতর্ক করতে ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, স্টেট ব্যাংকের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেটি জানানোর পূর্বে আপনাদের থেকে জানতে চাই, যদি আপনার স্টেট ব্যাংকের বই ছাড়াও অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার ব্যাংকের নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ এই ধরনের যখন আপনার ব্যাংকের কোনো আপডেট উঠে আসবে তখন আপনাদের সামনে উপস্থাপন করতে আমাদের খুবই সুবিধা হয়ে থাকবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। 2014 সালের পর থেকে প্রত্যেকটি গ্রাম স্তরের মানুষের কাছে রয়েছে এখন ব্যাংকের অ্যাকাউন্ট। তবে ভারতবর্ষের সর্ববৃহৎ স্টেট ব্যাংক হওয়ার কারণে এবং সরকারের আওতাধীন হওয়ার কারণে সাধারণ মানুষ অন্যান্য ব্যাংকের তুলনায় ভারতীয় স্টেট ব্যাংককে একটু বেশি পছন্দ করেন, কারণ এই মুহূর্তে প্রতিটি ক্ষেত্রেই ব্যাংকের অ্যাকাউন্টের প্রয়োজন হচ্ছে, চাহে সরকারি যোজনা বলুন বা অন্যান্য ক্ষেত্রে বলুন, স্টুডেন্ট বলুন বা কর্মজীবন বলুন, প্রতিটি ক্ষেত্রেই ব্যাংকের প্রয়োজন হচ্ছে। ডিজিটাল ভারত হওয়ার পর থেকে বেড়েছে অনলাইন ট্রানজেকশন, আরও সহজ মাধ্যম হয়ে উঠেছে। আর যত সহজ মাধ্যম হয়ে উঠেছে তত বাড়ছে প্রতারণার সংখ্যাও। ইতিপূর্বে আমরা একাধিক প্রতারণা দেখেছি ব্যাংকে, কিন্তু এবারে একটি নতুন প্রতারণা ছক করেছে প্রতারকরা, যার ফলে নিজেদের অজান্তেই অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। এমনই একটি সতর্কবার্তা দিল ভারতীয় স্টেট ব্যাংক। হ্যাঁ, এবারে স্টেট ব্যাংকের নামে বাজারে চালু হয়েছে প্রতারণা চক্র। একবার এই চক্রে পা দিলে খালি হয়ে যাবে আপনার অ্যাকাউন্টও। সম্প্রতি এভাবেই সবাইকে সতর্ক করছে পুলিশ। এতদিন পর্যন্ত প্রতারকরা বিভিন্ন লিঙ্ক বা মেসেজ পাঠিয়ে অথবা ফোন করে ওটিপি চেয়ে প্রতারণা করত, কিন্তু এই পদ্ধতিগুলি সাধারণ মানুষ জেনে যাওয়ার ফলে প্রতারকরা তাদের পদ্ধতি বদলে ফেলেছে। জানিয়ে এবার সরাসরি প্রশাসনের তরফ থেকে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে। এবারে স্টেট ব্যাংকে রিওয়ার্ড পয়েন্টস নামে চলছে জালিয়াতি। স্টেট ব্যাংক রিওয়ার্ড পয়েন্টসের সামান্য ব্যবহার করে একটি নতুন সাইবার কেলেঙ্কারি সম্পর্কে জনসাধারণকে সতর্ক করছে। বিগত 2 মাসে প্রচুর সংখ্যক মানুষ এই প্রতারণার শিকার হয়েছে। এই প্রতারণা সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন তাহলে আগামী দিনে আপনিও হতে পারেন এই প্রতারণার শিকার। সাধারণ মানুষকে লোভ দেখিয়ে জালিয়াতি করছে। মূলত রিওয়ার্ড পয়েন্টের লোভ দেখিয়ে গ্রাহকদের পাঠানো এমড করা লিঙ্কগুলিতে ক্লিক করার নির্দেশ দেওয়া হচ্ছে প্রতারকদের তরফ থেকে, যা স্টেট ব্যাংকের অফিসিয়াল পোর্টালের নকল করা ওয়েবসাইটে নিয়ে যায়। একবার এই জাল সাইটগুলিতে ব্যাংকিং বিবরণ লিখলেই স্ক্যামাররা সম্ভাব্য পরিচয় চুরি করে জালিয়াতির কাজে ব্যবহার করছে। অর্থাৎ ভারতীয় স্টেট ব্যাংকের ওয়েবসাইট রয়েছে, যারা মূলত অনলাইন ট্রানজেকশন করেন বা নেট ব্যাংকিং করেন তারা জানবেন যে ভারতীয় স্টেট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেম টু সেম এমনই একটি প্রতারকরা ওয়েবসাইট করেছে এবং রিওয়ার্ড পয়েন্টের লোভ দেখে, যেখানে লোভ দেখানো হচ্ছে পুজোর সময় কম খরচে আপনি কেনাকাটা করতে পারবেন, পুজোর সময় কম দামে মোবাইল কিনতে পারবেন কার্ড ব্যবহার করে ইত্যাদি, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের লিঙ্ক দিয়ে সেখানে প্রতারকরা তাদের ফর্মটি পূরণ করে নিচ্ছে স্টেট ব্যাংকের নকল ওয়েবসাইটে। আর গ্রাহকদের কাছে এই মেসেজ গেলে তারা লোভে পড়ে কম দামে জিনিস কেনার উদ্দেশ্যে ফর্মটা ফিল আপ করলেই সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট খালি। তাই যদি আপনার স্টেট ব্যাংকের বই থেকে থাকে তাহলে আপনাকে সাবধান করা হচ্ছে, অযাচিত বার্তা বা SMS পাওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনার মোবাইলে কোনো এই ধরনের SMS থেকে থাকে সেই SMS থেকে এড়িয়ে যাবেন। সন্দেহজনক মেসেজ বা লিঙ্কগুলিতে ক্লিক করা থেকে এড়িয়ে চলুন এবং অনলাইন অ্যাকাউন্টের জন্য শক্তিশালী পাসওয়ার্ড দিন, নতুবা পরে সমস্যায় পড়তে পারেন। সাধারণ সাইবার স্ক্যামার সম্পর্কে নিজেকে এবং অন্যজনকে জানান। ব্যক্তিগত তথ্যের জন্য অপ্রত্যাশিত অফার অনুরোধ দেখলে যাচাই করুন, সেখানে হঠাৎ লিঙ্কে ক্লিক করে ফর্ম ফিল আপ করবেন না। যদি করেন তাহলে আগামী দিনে ঘোর সমস্যায় পড়তে পারেন। যদি আপনি এই নির্দেশনাগুলো না মানেন তাহলে কিন্তু বড় বিপদের সম্মুখীন হতে চলেছেন আপনি। আর একবার বিপদে পড়ে গেলে না ব্যাংক আপনাকে সাহায্য করতে পারবে, না পুলিশ প্রশাসন আপনাকে সাহায্য করতে পারবে। আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য আপনার নিজেরই সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। যদি আপনার ব্যাংকের বই থেকে থাকে স্টেট ব্যাংকের, তাহলে আপনি সতর্ক থাকুন বড় বিপদ থেকে বাঁচার জন্য। Thank you friends, thank you for watching.